নমস্কার, আমি পিউ। আমার চ্যানেল মনোহরায় আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। পটল তো আমরা অনেকভাবেই রান্না করে খেয়েছি, তবে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। এর স্বাদ কিন্তু খুব সুন্দর হয় আর খুব কম উপকরণে খুব তাড়াতাড়ি হয়েও যায়। আজকের পটলের রেসিপিটি কিন্তু একদমই নিরামিষ, আর এই রেসিপির আমি একটি নতুন নাম দিয়েছি potoler ful bahar। তাহলে চলুন শুরু করে দিই আজকের রেসিপি বানানোর পদ্ধতি। আজকের রেসিপি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পটল। এখানে 5টা পটল আছে। আমি কিন্তু পটলগুলোকে খুব ভালো করে জল দিয়ে আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। এরপর পটলগুলোকে ঠিক দুদিক থেকে এরকমভাবে কেটে নিতে হবে, একটু ফুলের মতো। এইভাবে কাটলে কিন্তু পটলের মধ্যে নুন মশলা ভালোভাবে ঢুকবে আর ভালো ভাজাও হবে। ভাজার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ নুন আর দিয়ে দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো। এরপর এই নুন হলুদ সব কিছু দিয়ে ভালোভাবে পটলগুলোকে মেখে নিচ্ছি। এরপর আমি নিয়ে নিচ্ছি একটি মিক্সার জার। এর মধ্যে একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়েছি 2 টেবিল চামচ পোস্ত আর কয়েকটা কাজু বাদাম। দিয়ে দেবো এখানে দুটো শুকনো লঙ্কা। এখানে যে যেমন ঝাল খান সেরকম ঝাল ব্যবহার করবেন। আমি দুটো শুকনো লঙ্কা ব্যবহার করেছি। এই সব মশলাগুলোকে আমি কিছুক্ষণের জন্য জল দিয়ে একটু ভিজতে দিলাম। এতে করে সব মশলাগুলো, পোস্ত, লঙ্কা আর কাজু বাদামটা একটু নরম হয়ে যাবে, তাতে কিন্তু বাটতে গেলে সুবিধা হয়। এরপর আমি একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি পটলগুলো ভাজার জন্য। এরপর পটলগুলো সব একে একে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার পটলগুলোকে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব, যাতে পটলগুলো একটু নরম হয়ে যায় আর ঠিকঠাকভাবে ভাজাও হয়ে যায়। প্রায় অনেকক্ষণ হয়ে গেছে। এরপর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন, পটলের এক পিঠ কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর পটলগুলো কিন্তু হালকা নরমও হয়ে গেছে।
পটলের দুপিটি কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি একে একে এই পটলগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি। পটলগুলো খুব বেশি ভাজার দরকার নেই, এইভাবে ভাজা হয়ে গেলেই তুলে নিতে হবে। দেখবেন যাতে পটলগুলো ভালোভাবে সেদ্ধ হয়, কারণ পটলের ভেতরটা কাঁচা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। মশলাটা কিন্তু এখানে তৈরি। আর পটল ভাজাগুলো দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর খুব ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এখানে কিন্তু ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ওই পটল ভাজার তেলটার মধ্যেই এবার আমি গোটা গরম মশলা মানে ওই দুটো এলাচ আর দুটো দারচিনি আমি ভেঙে দিয়ে দিয়েছি, এতে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। এরপর আমি ওই কাজু বাদাম পোস্ত আর লঙ্কার পেস্টটা ঢেলে দিয়েছি। তারপর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর এক চামচ লবণ দিয়ে দিয়েছি। লবণ কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। এরপর সব কিছুকে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণের জন্য একটু কষতে দেব। দেখুন খুব ভালোভাবে কষা হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। টক দইটার মধ্যে কিন্তু আমি সামান্য নুন আর চিনি দিয়ে ফেটিয়েছি। সামান্য নুন আর চিনি দিয়ে ফেটালে কিন্তু টক দইয়ের টক ভাবটা চলে যাবে। এরপর সব কিছুর সঙ্গে আমি আরেকবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে আবারও কিছুক্ষণের জন্য ফুটতে দেব। দেখুন মশলা দিয়ে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা কিন্তু একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ওই মশলা বেটে রাখা জলটা, আর সামান্য পরিমাণ জল আমি ব্যবহার করেছি। যেহেতু এটা ঝোল হবে না, ওই গা মাখা টাইপের হবে, তাই আমি বেশি জল ব্যবহার করিনি, কারণ পটলটা কিন্তু আগে থেকেই ভাজা আছে। ঝোলটা কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। পটলগুলো এইভাবে কেটে রাখার জন্য দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। সব পটলগুলো একে একে দেওয়া হয়ে গেছে। এরপর আমি হালকাভাবে একটু নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
ঢাকা দেওয়ার সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে রেখেছি, যাতে মশলাগুলো খুব বেশি পুড়ে না যায়। দেখুন, কিছুক্ষণ হয়ে গেলে আমি ঢাকনাটা তুলে নিলাম। এরপর আমি পটলগুলোকে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ফুটতে দেব। বেশ কিছুক্ষণ ফোটানোর পর জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এরপর এতে দিয়ে দেব 2 চামচ গুলে রাখা গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কিন্তু এর টেস্টটা খুব ভালো হয়, তাই আমি 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ এখানে ব্যবহার করেছি। দুধটা কিন্তু তরকারি নামানোর কিছুক্ষণ আগে দিতে হবে, বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, কিছুক্ষণ ফুটলেই তরকারি একদম তৈরি। এখানে কিন্তু আমার তরকারি একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর একটি প্লেটে আমি এগুলোকে এক এক করে একটু সাজিয়ে নেব। আমার এই পটলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আশা করব আপনাদেরও খুব ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।